Welcome my friends, I am Doctor S Mondal. মাত্র কয়েক মাসের মধ্যে কি সিভিয়ার অ্যালার্জিক আর্টিকারিয়া বা অ্যালার্জিক আমবাত, অ্যালার্জির বিভিন্ন ভেরিয়েশন আছে, তার মধ্যে এটা অ্যালার্জিক আর্টিকারিয়ার একটা কেস, যেটা স্কিনে ম্যানিফেস্টেশন হচ্ছে এবং গোটা গোটা হয়ে যাচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে চুলকানি হয় এর সঙ্গে এবং স্কিনটা ফুলে যায়, অ্যাঞ্জিওডেমা বলা যায় একে। তো সেই অ্যালার্জিক আমবাত বা আর্টিকারিয়ার একটা কেস কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করে কীরকম ম্যাসিভ ইমপ্রুভমেন্ট হয়েছে এবং এই ভিডিওটার বিফোর এবং আফটার করে আমি দেখাচ্ছি। এটা আগের ছবিটা দেখলেন এবং পরেরটা দেখেন, এটা video নয়, একটা ছবি আছে। তো কতটা ইমপ্রুভ করে গেছে, মানে এই যে ছবিটা দিয়েছি এটা সবসময় হয় না, কিন্তু যখন এটা হয়েছে তখনকার ছবি, মানে ট্রিটমেন্ট করার পরের ছবি এটা যখন বার হয়েছে এবং কত কতটা কমে গেছে সেগুলো আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আগে কি সিভিয়ার ফর্মে ছিল, কিন্তু সে এখন অনেকটাই কমে গেছে। তো এই ধরনের প্রবলেম কমপ্লিটলি ঠিক করার জন্য হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে শরণাপন্ন হন। Thank you.